হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমাদের চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো। আজকে চ্যালেঞ্জটা হলো আমি নাইমা সেরা যা গান পাবো তাই দিয়ে খেলতে হবে। নাইমা সেরা পেয়ে গেলাম একটা ভিজন আর স্কেচ। এখন দেখা যাক এই ভিজন আর স্কেচ দিয়ে আমরা কি সারাটা ম্যাচ খেলে ভুইয়া নিতে পারি নাকি, এটাই দেখার বিষয়। ইন্টু ইন্টু লাগা তাড়াতাড়ি first.
Okay, let's go.
Into হওয়ার পরে দেখি আমরা এখন এই চ্যালেঞ্জটা কি কমপ্লিট করতে পারবো নাকি, এটাই দেখার বিষয়। এখন একটা সেমনে একটা ম্যান আছে, দেখা যাক আমি মারতে পারি নাকি। ভিজন আর স্কেচ পাইছি ভাই, নামার পরে দেখা যাক মারতে পারি নাকি। কি যে ভাই মোবাইল প্রচুর ল্যাগ দিতেছে, কি আর কমু, নর্মাল ফোন। সেটা কোনো বড় কথা না, বড় কথা হচ্ছে আমাদের এই ম্যাচ বাই করতে হবে। একটা ভিজন জাতা ভাই, ভিজন জাতা দিতেছি। ও জানলাতে নেমে গেছে, ওই সাইডে আরেকটা ম্যান, আশা করি মনে হয় ওই ম্যানটা মাইরে দিবে, ওই ম্যানটারে। হ্যাঁ ম্যানটাকে মেরে দিছে। এখন দেখা যাক ওই ম্যানটাকে কি আমি মারতে পারব নাকি। যদি না মারতে পারি তাহলে আমার একটা সমস্যা হতে পারে, কারণ মেরে দিলে আমার চ্যালেঞ্জটা আর হবে না। দেখে আরেকটা ম্যান এসে শর্ট গান জাতা, আরে ভাই ভিজন জাতার সেমনি কি আর কোনো খাওয়া আছে? ভিজন একটা জিনিস ভাই বলতে হবে। ওই সেমনি জানলা একটা ম্যান দেখতেছি, স্কেচ দেয় দুইটা তিনটা চারটা, চারটা গুলি মারার সাথে সাথে ও মরে গেছে ভাই।
Double kill.
স্কেচের এরম ড্যামেজ দিতেছে আজকে। আজকে ভাই আজ চ্যালেঞ্জ স্টার্ট করছি না, তার লেগে আমার হয় স্কেচের ড্যামেজ একটু বেশি। সেটা কোনো বড় কথা না, বড় কথা হচ্ছে এখন আমরা গেটে চ্যালেঞ্জ কমপ্লিট করার নাকি। তাই এই জায়গায় আসার পরে ভাই ভেক্টরের ভাই যা খেলা, একটা টাচ করে একটা ওয়ান ট্যাপ মেরে দিলাম স্কেচ দেয়।
Triple kill.
আরেকটা আমার সামনে দেখা যাক মারা ভাই নাকি আমি। আরেকটা ভাই পিছ থেকে মারতেছে, এগুলো অলমল ফালায় একটু নিজের সেফটি নিলাম। তারপরে ডাইরেক্ট ডাবল ভেক্টরওয়ালাকে রাজ দিয়ে দিলাম, ভেক্টরওয়ালা বসে রয়েছে ভাই, ভিজন যাতা দিয়ে দিলাম ভাই, ফুল বডি দিয়ে মাইরে দিলাম, কোনো হেড মারা কোনো চিন্তাই নেই।
Quadra kill.
কারণ আমার আমার হলো ভাই ওরে মারতে হইব, মোট কথা হলো ওরে মারলে আমার চ্যালেঞ্জটা কমপ্লিট হইব। এখন সামনে একটা ম্যান আছে, দেখতেছি না, এখন দেখা যাক ওরে আমি মারতে পারি নাকি। যাইতাছি রাজ দিতে, ডাইরেক্ট ডাইরেক্ট রাজ দিয়ে দিম, কোনো পুশ দিয়ে দি হবে না, ডাইরেক্ট রাজ দিয়ে দিলাম। দেখা যাক এখন আমি ওই ম্যানটারে খুঁজে পাই নাকি। বেস্টের অবস্থাও খারাপ, বেসটাও নিয়ে নিলাম। এখন যাইতাছি বড় ঘরে, দেখা যাক ম্যান আছে নাকি। দেখি দেখি কোথায় ম্যানটা আছে, দেখা যাক। আমি দেখতেছি ভাই সব দিকে ঘুরে ঘরের ভিতরে ম্যানটা আছে নাকি। যদি ভাই আমি সরাসরি উপরে যাই তাহলে একটা সুন্দর করে একটা মায়ের খেয়ে যাবো গা। তাই মায়ের খাওয়া যাবে না, সুন্দর করে চারিদিক ঘুরে ওরে মারতে হবে। এই সেমনি ম্যানটা পড়ে গেল ভাই, কিলটা চুরি করলাম মাত্র পঞ্চাশ ড্যামেজ দিয়ে।
Dominating.
আবার দেখি এই সাইডের ম্যানটা ও মাইরা দিছে, আমার লাভ হয়েছে ভাই। কারণ হলো ও এই সাইডের মাইরা দিছে, আমি ওরে মাইরা দিছি, হিসাব বরাবর।
এই জায়গায় টুক কাইটে দিলাম, কারণ এই জায়গায় ম্যান নাই। এই জায়গায় কি আদৌ ম্যান আছে না ম্যান নাই দেখা যাক। আর তার ভিতরে হলো দেখি ম্যান আছে নাকি, চারিদিক ঘুরে দেখি আগে। আমি দেখতাছি এই জায়গায় কোনো ম্যান আছে নাকি, কারণ ভাই আমার মাইরা দিলেই ও একটা দুইশো আঠাইশের হেডশট দিলাম, তারপরে একটা বডি ড্যামেজ দিয়ে সুন্দর করে ওরে স্কেচ দিয়ে মেরে দিলাম।
Rampage.
তারপরে আমরা সেমনি গুটি গুটি পায়ে পায়ে হাঁটতাছি হাঁটতাছি, দেখা যাক ম্যান আছে নাকি। এই জায়গায় অনেক ভালো ভালো গান আছে, কিন্তু আমি নিতে পারছি না। কারণ হলো আমি এই জায়গায় এখন চ্যালেঞ্জের লিগে আসছি। কারণ হলো আমি নেমে যে গান পাবো সেই গান দিয়ে আমাকে খেলতে হবে। আমি পেয়েছি কি এসকেএস আর বিজন, এই দুইটা গানই দেখি এখন এনিমি আছে নাকি এই জায়গা। একটু ঘুরতেছি দেখি ম্যান ট্যান দেখা যায় নাকি, কারণ ওই স্লোতে খেলতেছি তো স্লোতে ম্যান নাই। অবশেষে একটা ম্যান পেয়ে গেলাম গাড়িতে। গাড়িতে ভাই আমার ডাক ধাক্কা দিয়ে দিল। এখন ওয়াল ফালাইলাম, ওয়াল ফালায় ইনহেলার খেয়ে একটু লাইফটা বাড়াইতেছি, দেখি মারতে পারিনি করে। ও ভাই তো আমার ওর কাছে ম্যাক্স সেভেন, ও ভাই আমার দাবড়াইতেছে খালি। আমি তো ভাই ওর কাছ থেকে খালি পলামু, পলায় তারপরে সুযোগ বুঝে একটা হেডশট দিয়ে চুম্মা শট দিয়ে ওরা মাইরে দেবো শেষ। এখন দেখা যাক আরেকটা ম্যান এসে পড়ছে মনে হচ্ছে, গাড়ির শব্দ পাওয়া যাইতেছে, ম্যান অবশ্যই এসে পড়ছে। এখন এখন দেখার বিষয় হলো ওকে কি আমি মারতে পারি নাকি। অবশ্যই দেখা যাক, বিজন দিয়ে মাত্র চল্লিশ ড্যামেজ দিলাম আর একটা গাড়ি দিয়ে। ভাই এই গাড়ি জ্বালায় গেম নিয়ে খেলা যায় না, গেম খেলতে গেলে গাড়ি। অবশেষে ওকে ওকে মেরে দিলাম।
Killing spree.
এখন মেরে দেওয়ার পরে এই প্লেয়ারটা ভাই আমার বিজন দিয়ে যা মার দিতেছে, এখন ওরও দেখি মারতে পারি নাকি।
Killing spree.
ওর ভাই একশো সতেরো হেডশট আর চব্বিশ চব্বিশ করে চার পাঁচটা গুলি লাগছে। ওকে ও দুজনকে মেরে দিলাম, আমার কিল্লি কিল হয়ে গেল এখন নয়টা। এখন দেখা যাক আমি কি এই ম্যাচটা কি ভুইয়া নিতে পারবো নাকি। ভুইয়া নিতে পারলে একটা চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে যাবে। হালকা একটু ভিডিওটা কাট করে দিলাম। এখন দেখা যাক ম্যান আছে নাকি। ইতে স্ক্যানারে ম্যান দেখাচ্ছে, এই যে একটা ম্যান পেয়ে গেছি এখন গাড়িতে। ওর কাছে ভাই নিশা ক্যারেক্টারই নাই, গাড়ি চালাইতেছে।
Killing spree.
পরে ওকে মেরে দিলাম, আমার কিল হয়ে গেল দশটা। এখন দেখা যাক আমি কি এই ম্যাচটা কি বুইয়া নিতে পারি নাকি, কারণ আমার চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারি নাকি এটাই দেখার দেখা যাক আমি কি চ্যালেঞ্জটা কি কমপ্লিট করতে পারবো। সেমনি মনে হইতেছে, আমার কাছে মনে হইতেছে এনিমি ডপে, হ্যাঁ ডপে এনিমি। পাঁচটা গুলি লাগাই ওরা মেরে দিলাম Sketch দেয়, স্কেচের ভাই সেরা একটা ড্যামেজ দিয়ে দিয়েছে।
Killing spree.
কারণ আমি নাইমে সেরা স্কেচ পেয়ে গেছিলাম দেখে আমার কপাল ভালো, স্কেচ না পেলে একটু কঠিন হয়ে যেত খেলাটা। আর বিজনটা যদি না পাইতাম শর্ট রেঞ্জের তাহলে ভাই খেলাটা অনেক কঠিন হয়ে যেত।
ভাই জোনটা পড়ছে নদীর উপর, তার লেগে নদীর উপর চলে গেলাম। এখন যাওয়ার সাথে সাথে দেখি ওয়াল মারা। এখন ওয়ালে মনে হচ্ছে এনিমি, হ্যাঁ এনিমি, দুইটা গুলি মারলাম ভাই, পঁচানব্বই পঁচানব্বই করে দুইটা গুলি মারলাম আর ও মরে গেল, শেষ।
Killing spree.
ওই ম্যানটারে মারার পর ভাই আর দুইটা ম্যান আছে, এই দুইটারে যদি মারতে পারি তাহলে আমার চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবো। এখন দেখা যা করে মারতে পারি নাকি। একটা আমার সামনে গাড়ি নিয়েছে ভাই, এখন কি করবো, মনিস্টারও যদি ঠেলা দেয় তাহলে আমি মরে যাবো, তার লিগে ওর মনিস্টারে উঠলাম। ওই জায়গায় দেখলাম একটা ম্যান এসকেএস, দেখি আমি মারতে পারবো, দেখা যাক। ভাই তিন চার চারটা চারটা গুলি মারলাম আর মরে গেল।
Killing spree.
ভাই এই গাড়িটারে মাইরে দিলে আমার চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে। গাড়িতে ছিয়াত্তর একটা হেডশট মারলাম, মরলো না। পরে ও নামলো, নামার পর প্যান বাড়ি দেওয়ার লগে লগে দুইটা ধাপ ধাপ হেডশট মেরে দিলাম।
Killing spree.
আমাদের মাঝে ভুইয়াটা এসে বললো আর আমার চ্যালেঞ্জটাও কমপ্লিট হয়ে গেল। আশা করি সবাই ভালো থাকবা।